লোসই ও লো সই আমার ইচ্ছা করে তোদের মতন মনির কথা কলো সই ও লো আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই ছৌড়িয়ে দিয়ে খানি কোনে বসে কানা কানি ছৌড়িয়ে দিয়ে পাদুখানি কোনে সই ওলো আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই ওল সই ওলো কথা কোন সুখ কোন ব্যথা কি বলিব কার কথা কোন সুখ কোন ব্যথা নাহাই কথা তো প্রসাদ শত কথা কই আমার না যত কথা কই ওলো সই ওলো সই তোদের এত কে আছে ভেবে অবাক হই তোদের এত কে বলিবার আছে ভেবে অবাক আমি একা বসে সন্ধ্যা আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই ওলু সই ওলু শার ইচ্ছা করে তোদের মতন মনের কথা ক